সকালে ঘুম থেকে উঠে জপ করুন এই চার মন্ত্র বাধা আসবে না কোনো কাজে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ ভূমিকা আছে এই মন্ত্র জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয় এমনকি একাধিক কাজে সাফল্য লাভ করা যায় মতে সকালে ওঠার পর কয়েকটি নির্দিষ্ট কাজের উল্লেখ পাওয়া যায় এর মধ্যে অন্যতম হল মন্ত্রজপ মতে সকালে উঠে কিছু নির্দিষ্ট মন্ত্র জপ করার পর সৌভাগ্যের দ্বার খুলে যায় কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নেওয়া যাক আমাদরে দিন কেমন কাটবে কতটা শুভ বা অশুভ হবে এসবই আমাদের ওপর নির্ভর করে আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে মতে এর জন্য কি কি করা উচিত তা এখানে আলোচনা করা হবে প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজার্চনার রীতি প্রচলিত আছে এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে মতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী প্রতিদিন এমন করলে সাফল্যের পথ প্রশস্ত হয় মন্ত্র জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয় মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায় সকালে ঘুম থেকে ওঠার পর কী কী করা উচিত সে বিষয়ে জেনে নেওয়া যাক এক সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দুই হাত দেখা উচিত দুই হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলেস্থিত প্রভাতে করদর্শনম এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী বিদ্যার দেবী সরস্বতী ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায় দুই সকালে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন এটি হল সমুদ্রবসনে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ পাদস্পর্শ ক্ষমস্য পৃথিবী আমাদের ভার বহন করেন এ কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত তিন মতে সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত মন্ত্রটি হল ওম ভূর্ভুব শক ততঃসুবিত্বরেণ্যম ভর্ব দেবস্য ধীমহি ও নচোদয়াত এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায় গায়ত্রী মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে চার আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয় এটি হল সর্বমঙ্গল মাঙ্গল্যৈ সর্বার্থ সাধীকে শরণ্যে ত্রয়মকে গৌরী নারায়ণী নমস্তুতে শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায় পাঁচ গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করবেন ওম গং ঋণহর্তায় নম এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন ছয় সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি সেদিকে বিশেষ নজর রাখা উচিত তাই স্বয়ংকক্ষে দেবী দেবতা বা কোনো সুন্দর ছবি লাগাবেন এর প্রভাবে দিন ভালো কাটবে ভুল